Hello guys, welcome back to my channel Tapan vlog video. তো গাইস দেখো, আমি এখন এখানে চলে এসেছি দাসপুরের শ্মশানকালীর কাছে। এই শ্মশানের কাছে এখন দাঁড়িয়ে আছি। তো শ্মশানে আর কদিন পর, আজকে বৃহস্পতিবার, সোমবার থেকে এখানে পুজো হবে, মেলা খেলা সব কিছু হবে, লোক খাওয়ানো হবে, খিচুড়ি হয় এখানে প্রতি বছরই। তো দেখো এখন মেলা চলে এসে, মেলা এখন থেকেই বসতে শুরু হয়েছে। তো সবাই আসবে, সবাই এখানে আসবে এখানে মেলা দেখতে। দেখো মেলা চলে এসে, আমি একবার দেখিয়ে দিই, মেলাটা বসতে শুরু করেছে। হ্যাঁ দেখো শ্মশানের মেলা সব চলে এসে, সব মেলা বসছে একে একে। আজকে বৃহস্পতিবার, সোমবার থেকে স্টার্ট হবে। তো ওই দিকটা করে স্টেজ হয়, স্টেজে প্রোগ্রামও হয়, ফাংশান বুগি বুগি সব রকমই হয়। তো এই দিকটা করে দেখছো জায়গাটা কেমন এখন নোংরা হয়ে আছে। আর দেখো এইদিকে জায়গাটা দেখো, এই জায়গাটা পুরোটাই নোংরা হয়ে আছে এখন। তো দাসপুরের এই গ্রামের ছেলেরা সবাই আসবে, এসে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তারাই সব ব্যবস্থা করে, আয়োজন করে, প্রচুর মানুষকে খাওয়াই। আর এটা হচ্ছে দাসপুরের শ্মশান। আর দেখো এখানে ব্যানারও ছাপিয়ে দিয়েছে, সকলকে জানাই সর্বজননী শ্রী শ্রী শ্মশান কালী পূজা উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পরিচালনায় দাসপুর গ্রামবাসী। স্থান দাসপুর শ্মশান ঘাট, পূর্ব বর্ধমান, চোদ্দোই মাঘ। তো দেখে না এদিকে সব মেলা বসছে। আপাতত আমি এই কটাই দেখাচ্ছি, আস্তে আস্তে সব বসুক, তারপর সবটাই আমি দেখাবো। আগের দিনে মেলাটা দেখালাম, দেখো অল্প অল্প মেলা বসেছিল। তো আজকে দেখো কত মেলা বসেছে। এই দেখো এই সাইডটা নাগরদোলা বসেছে। চলো গাড়িটা আমি দাঁড় করাই দিয়ে দাঁড় করে পুরোটা দেখাই। দেখো বন্ধুরা, এই জায়গাটা আগের দিনে আমি দেখালাম, এই পুরো জায়গাটা দেখালাম যে নোংরা হয়েছিল। দেখো ওই দাসপুর গ্রামের ছেলেরা সব পরিষ্কার করেছে। দেখো আজকে কত মেলা বসে গেছে। বাবা মিষ্টি দোকান এখন থেকে স্টার্ট করে দিয়েছে। তো একটু আগে আগে স্টার্ট করে আর অনেক পেছনেই বন্ধ করে। দেখো ওই সাইডটা করে নাগরদোল্লা। আর এটা হচ্ছে দাসপুর গ্রামের শ্মশান, যে মায়ের ঘর এটা। আর এই যে সাধু বাবা, এই সাধু বাবা এখানে থাকেন। সাধু বাবা কালকে আসবো তাহলে নাকি? কালকে আসবো তাহলে?
কালকেই আসল পুজো না? দেখো এই সাধু বাবা এখানে থাকে, তো মায়ের খুব যত্ন করে এখানে সবসময়তেই থাকে। দেখো কেমন রং করছে দেখো। তো এই ঘরটা করে মা আসবে। চলো এদিকটা একবার দেখিয়ে দিই মেলার সাইডটা। দেখো এদিকটা মিষ্টি দোকান বসেছে, আর ওই একটা মিষ্টি দোকান, আর এই বড়টা হচ্ছে রেস্টুরেন্ট। দেখো গাইস মেলা বসে গেছে এদিকটাই। এই সাইডটা হচ্ছে নাগরদোল্লা। তো কালকে সবাইকে আসার জন্যই বলা হচ্ছে, সবাই যেন আসবে, এখানে খিচুড়িটা খেয়ে যাবে আর মেলা দেখে যাবে, ঘুরে যাবে মেলা। এটা হচ্ছে দাসপুর গ্রামে।
তো সাধু বাবা আমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করলো মা শ্মশানকালী পুজো উপলক্ষে। তো কাল মানে আর কি হচ্ছে, কালকে সাধু বাবা বলছিল কাল মানে হচ্ছে আঠাশ তারিখ আর উনত্রিশ তারিখে খাওয়ান দাওয়ান, অর্থাৎ মঙ্গলবারে হচ্ছে পুজো, বুধবারে হচ্ছে খাওয়ান দাওয়ান। তো সবাই আসবে, সবাইকে আসার জন্য অনুরোধ করা হলো। দেখো জায়গা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে।
চলো বন্ধুগণ, দেখো আমি এখন চলে এসেছি এই দাসপুরের এই শ্মশানকালী পুজো হচ্ছে। এখন তো একটার উপর বেজে গেছে, এখন দেখা যাক কি হয়। এখন পুজো হচ্ছে না, এখন পুজো হয় না। এই যে ঢুকছি ভেতরে, আমি খুব আশা করেছিলাম আজকের দিনটা এখানে সময় দেবো বলে, কিন্তু পারলাম না। না, এখন দাসপুর গ্রামের ছেলেপিলেরা এখন জেগে আছে। আরে বাবা রে, দেখো মায়ের পুজো হচ্ছে। এই আমাদের ওলে। বন্ধুগণ দেখো আমি ঠিক টাইমে ঢুকে পড়েছি, মায়ের পুজো এখনো চালু হয়নি। আমি আসছি, বহু দূর থেকে আসছি ভিডিও করব বলে। একটা পঁয়ত্রিশ বাজে। দেখো মাঝের পাড়ার কমিটির ছেলেরা সব এখানে হাজির আছে।
মাঝে পাড়া মনের ময়না আজও খুঁজে না।
লাইক এটা আইবে না, লাইক আইবে না, মায়ের প্রসাদ এটা। দেখো মায়ের প্রসাদ ওই এখনই খাচ্ছি, ঠিক আছে।
আর দেখো সব মায়ের প্রসাদ শুরু করে দিয়েছে এরা। গাড়ি দাঁড়িয়ে আছে।
এই এইটা কে শুয়ে আছে?
মায়ের সব আছে, ওইদিকে যান।
চল মায়ের, চলো মায়ের ভক্তগুলো একবার দেখে নাও একবার।
ভেতরে যাবে, ভেতরে যাবে।
দেখো এইদিকে কালকে সব লোক খাওয়ান দাওয়ান হবে, খিচুড়ি হাঁড়ি কড়াই সব কিছু রেডি করেছে। এই যে তেল আছে, ওই দেখো সব মায়ের ভক্তরা দেখো রাত থেকে ব্যবস্থা করতে লেগেছে। আরাধ্যা এন্টারপ্রাইজ, এইটা সে দাসপুরে সেই শ্মশান। তো বন্ধুগণ, এখন মায়ের পুজো হচ্ছে, এখন ঘোর অমাবস্যার মধ্যে। তো পুজোর মধ্যে মায়ের এতটাই মহিমা, একবার দেখো সাধু বাবা ওই একটা ফুল রেখে দিয়েছে, গাঁদা ফুল মায়ের ঘটের ওপরে, আর দু হাত ভরে কিভাবে চেয়ে আছে ফুলটাকে। তো মায়ের মহিমার এতটাই জোর, কিভাবে ফুলটাকে সাধু বাবার হাতে ঠিক দিয়ে দেবে। এর মধ্যে আমরা সবাই উপস্থিত আছি এই ফুল পড়া দেখবো বলে। তো ভালো করে লক্ষ্য করো ফুলটা কিভাবে পড়বে সাধু বাবার হাতে। জয় মা, জয় জয় মা। ঠিক আছে, দেখলে বন্ধুরা কিভাবে ফুলটা পড়লো। বন্ধুগণ দেখলে দাসপুরে শ্মশানকালী পুজো হচ্ছে, তো সাধু বাবাদের পুজো করছে। কিভাবে ফুল পড়া দেখলে, আমি ফুল পড়াটা পুরোটাই ভিডিও করলাম। এটি সব পুজো করছে দাসপুরের সব। তো এইখানে এখানে মায়ের পুজো হচ্ছে। এবার আমি চললাম, আবার কালকে আসবো দিনের বেলাতে।
পরের দিন দুপুরবেলায় মায়ের ভোগ খাওয়ানো হচ্ছে।
হ্যালো গাইস, দেখো সব লোক খাওয়াতে শুরু করে দিয়েছে। দেখো বন্ধুরা, কালকের দৃশ্য দেখলে কেমন আর আজকের দৃশ্য একবার দেখে নাও একবার। পুরো রাস্তাটাই দেখো কালকে ফাঁকা ছিল, আজকে দেখে নাও একবার। আজকে আরে কালকেরটা পুরোটাই নিয়েছি। তো বন্ধুগণ দেখো একবার, কালকের আমাদের এই জায়গাটা পুরো একদম ফাঁকা ফুক্ত ছিল। দেখো রাত্রি একটা সময় মায়ের মন্দির একদম পুরো ফাঁকা ছিল, শুধু আমরা খানিক জন ছিলাম। হ্যালো বন্ধুরা, দেখো কালকে রাতের দৃশ্য দেখলে পুরো ফাঁকা পড়েছিল, তো আজকের দৃশ্য দেখো একবার। একে একে সব আসছে এখানে খিচুড়ি খেতে, তো সাথে সাথে আমরাও আসবো, এখন রেডি হয়ে আসি নাই।
আজকে চলে এসেছি আমি আর সোহাগী চলে এসেছি, দুজনে মিলে চলে এসেছি। দেখি আমরা খিচুড়ি খাবো, আগে ভিডিওটা করি, তারপর খিচুড়ির দিকে রওনা দেবো। তো বাবা আমার সাথে ছিল নাকি তাই? দেখো বন্ধুরা কত সব এসে এখানে খিচুড়ি খেতে, যে মা ওর মা শ্মশান কালীর ভোগ খেতে এসে। এই তো এই তো আমরা কৌশিক বাবু আছে। বন্ধুগণ কত খাওয়া দাওয়ার আইটেম দেখো, প্রচুর লোক প্রচুর লোক। আর
খিচুড়ি হচ্ছে আমাদের এখানে।
এই তো ভিডিও। দেখো বন্ধুরা পাতা নিয়ে কাড়াকাড়ি হয়ে গেছে আমাদের।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, বাস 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 বাস, থাক থাক থাক। দেখো বন্ধুগণ, এবার খিচুড়ি পেয়ে গিয়েছি, এবার খিচুড়ি খেতে স্টার্ট করে দিয়েছি। এখানে আবার পেটটা দেখো কত বড় হয়ে গিয়েছে, এত খাই নিয়েছি। এবার সাইডটা একবার দেখে নাও। দেখো সবার খেয়ে দিয়ে একদম পেটটাকে, আমার দাদার পেটটা একবার দেখো কেমন ঢেউলি পাড়া হয়ে গেছে, একটু ওভারলোড মেরে দিয়েছে। তো বন্ধুগণ দেখো আমার বন্ধুগুলো ওইখানে বসে আছে, আর দেখো এটা ঝন্টু বসে আছে, তার পাশেটা হচ্ছে গণেশ, আর এই পাশেটা হচ্ছে প্রদীপ। চলো এই হচ্ছে আমাদের খিচুড়ি আইটেম এখানে। মা শ্মশান কালীর পুজো উপলক্ষে এত কিছু আইটেম করা হয়েছে। তো যতটা পারলাম আমি ততটা সবাইকে দেখালাম। আমার পেটটা দেখো কত বড় হয়ে গেছে, এত খাই নিয়েছি। এবার সাইডটা একবার দেখে নাও। দেখো সবার খেয়ে দিয়ে একদম পেটটাকে, আমার দাদার পেটটা একবার দেখো কেমন ঢেউলি পাড়া হয়ে গেছে, একটু ওভারলোড মেরে দিয়েছে।